আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশের সকল প্রবাসী যারা সৌদি আরব মদিনাতে আসেন রওজা শরীফে, আপনাদের জন্য রইল হাজারো সালাম, বুক ভরা ভালোবাসা। আমাদের একজন বাংলাদেশি প্রবাসী যিনি বিজনেসম্যান, ইতিমধ্যে আপনারা লোকেশনটা দেখতেছেন, নতুন পরিবেশের নতুন জায়গা, মদিনা শরীফের পাশে, যেখানে পাবেন আপনারা ফুচকা, চটপটি, ঝালমুড়ি থেকে শুরু করে লুডুস, তারপরে হচ্ছে ফলের জুস, বিভিন্ন আইটেম। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে আছেন কত সুন্দর একটা পরিবেশ, নতুন একটা পরিবেশ, যেখানে মনে হচ্ছে যেন আমরা আরো 300 বছরের পুরনো যে পরিবেশে মানুষ বসবাস করতো, সেটার একটা সিনারি নতুন তারা তৈরি করার চেষ্টা করছে। এখানে প্রায় কতটা দোকান আছে?
ওই মানে 100-150।
প্রায় 300 দোকান আছে। পাশাপাশি আপনারা দেখতে আছেন যে পরিবেশটা কতটা সুন্দর। এখানে আপনারা পাবেন, যারা প্রবাস থেকে ছুটিতে দেশে যান, দেশের জন্য, পরিবারের জন্য কিছু কেনাকাটার চেষ্টা করেন, কম দামের মাধ্যমে ভালো পোশাক, বোকরা থেকে শুরু করা, কসমেটিক থেকে শুরু করা, মেয়েদের পছন্দের যতগুলো আইটেম আছে, এগুলা সম্পূর্ণ আছে। প্রচুর ঝাল, আমি ঝালের জন্য কথা বলতে পারতেছি না। আমাদের প্রবাসী ভাই এখানে আসলাম মদিনা শরীফে, আজকে আসার পরে চটপটি খেলাম, ফুচকা খাইলাম, তারপরে হচ্ছে ঝালমুড়ি খাওয়ার আর সম্ভব হচ্ছে না, কারণ পেট অলরেডি ভরে গেছে, ঝাল প্রচুর। দোকানের পরিবেশটাও মানে হচ্ছে এটা নতুন জায়গা, নতুন পরিবেশে সুন্দর, অসাধারণ খাবারের টেস্ট। আমাদের বড় ভাইটা আপনাদেরকে বলবে যে আপনারা কিভাবে এই দোকানে আসবেন। আসলে অবশ্যই আপনাদেরকে ভালো করে তিনি আপ্যায়ন করবে। যারা মদিনাতে বেশিরভাগ থাকেন, যারা এখানে জব করেন, আসবেন এখানে, কারণ একজন বাংলাদেশি মানুষ হিসেবে আপনি দেশের যে কোনো দোকানে যাবেন, খাবার খাবেন, যে কোনো পণ্য, জামা কাপড় যেটাই কেনেন, দেশি মানুষের কাছ থেকে কিনলে একটা টাকা হলেও বাংলাদেশে যাবে। রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনি একজন দেশি মানুষ হিসেবে 1 টাকা রেমিটেন্স হিসেবে বাংলাদেশে গেলে এটা আমাদের দেশের জন্য খুবই উপকারে আসবে। তো আপনার দোকানে কি কি আছে বলেন?
আপনার, আসসালামু আলাইকুম। আমার দোকানে আছে চটপটি আছে, আমার ফুচকা আছে।
মাইক কাছে নেন।
ফুচকা আছে, আমার ঝালমুড়ি আছে, মানে লুডুস আছে, এখানে আমার জুস আছে।
কি কি জুস আছে?
আমার ম্যাঙ্গো জুস আছে, মানে আনারের জুস আছে, মানে তরমুজের জুস আছে, বা বিভিন্ন জুস আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের দোকানের ফোন নাম্বারটা বলে দেন।
দোকানের ফোন নাম্বার তাবিজ এখন।
আচ্ছা, আমি বলি, দোকানের ফোন নাম্বার হচ্ছে, যদি আপনারা যদি কেউ না চিনতে পারেন, দোকানের ফোন নাম্বারটা হচ্ছে 05, আর যারা সৌদি আরব তারা তো জানেন, 966, তারপরে হচ্ছে 0537562387। নাম্বারটা আমি আবারও বলছি, যদি কেউ যদি না চেনেন, ওনাকে ফোন দিবেন, লোকেশন পাঠিয়ে দিবে, আসবেন দেশি মানুষ হিসেবে। 0537562387, এই নাম্বারে যোগাযোগ করবেন, ওনার দোকানে আসবেন, খাবেন। অনেক বাংলাদেশি খাবার হিসেবে, দীর্ঘদিন বাংলাদেশি খাবার খাই না, চটপটি খাই না, ফুচকা খাই না, এখানে এসে খাওয়ার পরে বাংলাদেশের কথা মনে পড়ে গেল। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ যারা মদিনা থাকেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আসবেন নতুন পরিবেশের নতুন জায়গা, নতুন দোকান, এখানে আসবেন, খাবেন। দেশি মানুষ যেহেতু নতুন বিজনেসম্যান এখানে তিনি করছেন, তাকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করবেন। একবার হলেও আসবেন, দেখে যাবেন। আর পাশাপাশি তো আপনাদেরকে বললাম, যারা দেশে যাবেন, বিভিন্ন কসমেটিক কিনতে পারবেন, মেয়েদের জামা কাপড় আছে, বোকরা আছে, সকল কিছু এখানে আছে। এটা সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশটা অনেক মুগ্ধ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।